যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়ার সংশ্লিষ্টতা নিয়ে কংগ্রেসের হয়ে তদন্ত করছেন প্রসিকিউটর রবার্ট মুলার। সম্প্রতি তিনি ওয়াশিংটন ডিসিতে গ্র্যান্ড জুরি ডেকেছেন। এরপর থেকে গুজব উঠেছে ট্রাম্প প্রশাসন তাকে চাকরি থেকে বহিষ্কার করতে পারে। তবে কংগ্রেস চাইলে মুলারকে ইন্ডিপেন্ডেন্ট কাউন্সিলর হিসেবে নিয়োগ দিতে পারবে। নিউইয়র্ক থেকে কাজী শাহিদ হাসানের বিশ্লেষণ।
মধ্যে মধ্যে শোনা যায় যে ট্রাম্প হয়তো উনাকে কাজের থেকে বহিষ্কার করে দেবেন, যদিও সেটা ট্রাম্পের রাইট আছে করার, ওনার শক্তি আছে সেটা করার, কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা খুবই কম। স্পেশাল প্রসিকিউটর ট্রাম্পেরই চাকরি করেন, উনি জাস্টিস ডিপার্টমেন্ট থেকে উনাকে নিয়োগ করা হয় এবং জাস্টিস ডিপার্টমেন্ট উনাকে বহিষ্কার করতে পারেন, কিন্তু উনি স্বাধীন। সেই হিসাবে এখন উনার এই অনুসন্ধান অনেক দূর এগিয়ে গেছে। উনি এখন গ্র্যান্ড জুরি ডেকেছেন ওয়াশিংটন ডিসিতে। গ্র্যান্ড জুরি প্রথা বাংলাদেশে নাই। এটা হলো যে তেইশ জন লোককে, সাধারণ লোককে ডাকা হয়, তাদের যিনি স্পেশাল প্রসিকিউটর মুলার কিংবা তার লোক, তারা বোঝাবে যে এখানে অনেক কিছুই সন্দেহের ব্যাপার আছে, কিন্তু হাতে প্রমাণ নাই। কিন্তু প্রমাণের জন্য তাদের অনেক কাগজপত্র দরকার, মনে করেন ব্যাংকের নথিপত্র কিংবা সরকারের দলিল, জবানবন্দি, এগুলি দরকার হবে এবং এগুলি গ্র্যান্ড জুরির কাছ থেকে জাজমেন্ট পেতে হয়। তারপরে সেটার ভিত্তিতে তখন এই সমস্ত সামন করা যায়। এটা যেহেতু ওয়াশিংটন ডিসিতে, তো এই তেইশ জন লোকের বেশিরভাগই হবে ট্রাম্প বিরোধী, কারণ ওয়াশিংটন ডিসিতে ট্রাম্প মাত্র চার পার্সেন্ট ভোট পেয়েছিলেন। ট্রাম্প ওয়াশিংটন ডিসি সবাই ট্রাম্প বিরোধী বলা চলে। তো এই জন্যে যে গ্র্যান্ড জুরিকে রবার্ট মুলার যাই চাবেন তাদের কাছ থেকে তারা তাই দেবে বলে মনে হয়। এখন ট্রাম্প যদি রবার্ট মুলারকে চাকরি থেকে বহিষ্কার করেন, তবে এই দেশের কংগ্রেস আবার রবার্ট মুলারকে নিয়োগ করতে পারেন ইন্ডিপেন্ডেন্ট কাউন্সিল হিসাবে। ইন্ডিপেন্ডেন্ট কাউন্সিল হিসেবে নিয়োগ করলে তাকে ট্রাম্প আর কিছুতে সরাতে পারবেন না।